নেইমার জানিয়েছে আবারও আগের রূপে ফিরবে Brasil এবং নেইমার ফিরছে আগের চেয়ে অনেক শক্তিশালী হয়ে। আপনারা সকলেই জানেন কোপা আমেরিকায় নেইমার খেলেনি, নেইমার না খেলায় হেরেছে সেলেসাও বাহিনী। কোপা আমেরিকার হারার পরে কোচের পরিবর্তন নিয়ে গুঞ্জন শোনা যাচ্ছিল। কোচ দরিভাল জুনিয়রকে নিয়ে অনেক গুঞ্জন উঠেছিল যে তাকে বরখাস্ত করা হবে, কিন্তু দরিভালের সঙ্গে 2026 সাল পর্যন্ত চুক্তি থাকায় তাকে আর বরখাস্ত করা হয়নি। তবে নেইমারের কাছে প্রশ্ন করা হয়েছিল এই কোচিং স্টাফ নিয়ে আপনারা বিশ্বকাপের বাছাই পর্ব খেলবেন কি না, তখন সেই প্রসঙ্গে নেইমার বলেন, আমি কোপা আমেরিকা খেলতে পারিনি, আমি বলতে পারবো না তার কোচিং ট্যাকটিক্স কেমন। এবং নেইমার আরও বলেন, আমি তার অধীনে বিশ্বকাপ বাছাই পর্বে খেলতে চাই এবং ম্যাচ উপভোগ করতে চাই। নেইমার যদি দলে ফেরেন তাহলে দলে আলো অনেক শক্তিশালী হবে এবং আক্রমণ ভাগ নিয়ে সেই রকম টেনশন করতে হবে না Brasil কে। তাছাড়া নেইমার তার নিজের মতো করে দলটি সাজাতে চায় এবং Brasil ফুটবল ফেডারেশন যদি কোচ চেঞ্জ না করে এই দল নিয়ে সামনের দিকে এগোতে হবে। আমাদের দলে অনেক প্রতিভাবান প্লেয়ার রয়েছে যারা অনেক ভালো ভালো ক্লাবে খেলেন এবং পারফরমেন্সও অনেক ভালো করেন, তাদেরকে জাতীয় দলে এমন পারফরমেন্স দেখাতে হবে তাহলে Brasil নতুন করে কিছু করতে পারবেন। নেইমারের আরও চাওয়া ফিফা র্যাঙ্কিংয়ে যে উন্নতি করতে হবে আর বিশ্বকাপ বাছাই পর্বে কোয়ালিফাই করে 2022 সালের মতো আবারও র্যাঙ্কিংয়ে 1 নম্বরে থাকার চেষ্টায় আসি আমরা। আপনাদের কি মনে হয় উন্নতি হবে কি Brasil এর? জানিয়ে দিন কমেন্ট করে। রাজীব ভাই কমেন্ট করেছেন, কুতিনহো কি খেলবে? ভাই পাকুয়েতা ইউরোপে আর খেলতে পারবে না, আপনারা সবাই জানেন, তাই তার বদলি হিসেবে কুতিনহোকে ব্যবহার করতে পারেন কোচ দরিভাল। নাসিম ভাই জানতে চেয়েছেন পরবর্তী খেলা কবে? ভাই সেপ্টেম্বর মাসের 7 তারিখে। আরেক ভাই জানতে চেয়েছেন মার্সেলো কি খেলবে? তার বয়স 32, আর রবার্তো ফিরমিনোরও খেলতে পারবে কি না? তার বয়স 32, একটু জানায়েন। না ভাই, তারা আর কেউ দলের হয়ে খেলতে পারবেন না। ধন্যবাদ। এমন নতুন নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব।